মজার একটা ঘটনা খেয়াল করে দেখবেন কাবা ঘরের পুন নির্মাণ হবে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ভাই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নার মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসাদ তো যেন তনো পাথর নয় পক্কর চার নেতা বলে এই সম্মান আমরা হাতছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না কেউ মিমানশায় যেতে পারবে না এক মুরুবি বলে থাক আজকের জন্য এখানেই সবার বলতোবি আগামী দিন এই মসজিদুল হারামের দরজাতে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহেরবানি আর পরের দিন এই পদ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না আল্লাহর হাবিব সাঃ বললেন যাই একটা কাপড় নিয়ে আসো আমি এখনি সলিউশন করে দিচ্ছি কাপড় নিয়ে আসাও ন বিশ্বনবী বললেন কই পাথর সবাই বলল এই পাথর আল্লাহর হাবিব সাঃ মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন জান্নাতারে বললেন ও জান্নাতা চার কোণারে তোমরা ধরো জান্নাতা কাপড়ের চার কোণারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় কাবার কাছে যেয়ে বিষ্ণনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুবাহুল্লাহ